কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? মাছি বিভিন্ন রোগ জীবাণু বহনকারী পতঙ্গ। এরা ডিপ্টেরা বর্গের অন্তর্ভুক্ত। বেশিরভাগ প্রজাতির মাছির ওড়ার উপযোগী এক জোড়া ডানা থাকে। এক জোড়া ডানাই একে মাছি জাতীয় অন্যান্য পতঙ্গ যেমন ফড়িং, ঘাস ফড়িং, প্রজাপতি ইত্যাদি থেকে আলাদা করেছে। বাংলাদেশে পাওয়া মাছির প্রজাতির মধ্যে ঘরে বাস করে ছোট মাছি, দংশনকারী মাছি, নীল মাছি বা blue fly, green bottle fly, fresh fly ইত্যাদি। ঘরের বাইরের মাছির মধ্যে রয়েছে কালো মাছি, ডিয়ার ফ্লাই, ঘোড়া মাছি, হোবার মাছি, ক্রেন ফ্লাই ইত্যাদি। বালি মাছি ঘরের ভেতরে ও বাইরে উভয় জায়গায় দেখতে পাওয়া যায়। একথা সত্যি নয় যে মাছি চব্বিশ ঘন্টার বেশি বাঁচে না। প্রাপ্তবয়স্ক হওয়ার পর একটি মাছি পনেরো থেকে পঁচিশ দিন বাঁচে। যদিও উনিশশো আটানব্বই সালের অ্যানিমেশন মুভি আ বাগস লাইফে একটি মাছিকে বলতে শোনা যায়, মাত্রই চব্বিশ ঘন্টা আয়ু আমার, তাই নষ্ট করার মতো সময় আমার নেই। মাছি নিয়ে ভাবনা দুর্ভাবনা কিন্তু কম দিনের নয়। সতেরোশো চুরানব্বই সালে ইংরেজ কবি উইলিয়াম ব্লেক লিখেছেন the fly নামের কবিতা। এতে কবি নিজেকে মাছির সঙ্গে তুলনা করেছেন, যার জীবন বৃত্তবন্দী। এমিলি ডিকিনসনের I heard a fly buzz when I died আঠারোশো পঞ্চান্ন সালে এই নামের কবিতায় মৃত্যুর সময়ে মাছির কথা বলেছেন। আরও উল্লেখ্য, মানুষ যেসব পোকার ওপর খুব বিরক্ত, মাছি তাদের তালিকায় ওপরের দিকেই রয়েছে। ফিলিস্তিনিদের অর্থাৎ হিব্রু বাইবেলে বর্ণিত প্রাচীন এক গোষ্ঠীর মৃত্যু ও ক্ষয়ের দেবতা বিলজিবাব। বিলজিবাব অর্থ মাছিদের প্রভু। গ্রিক পুরা কাহিনীতে দেখা যায় দেবরাজ জিউস মাছি পাঠিয়েছিলেন পেগাসাসকে কামড়াতে। প্রাচীন গ্রিসের গল্পকার ঈশপ অবিনয়ী পোকা ভেবেছেন মাছিকে। বালি মাছি বাংলাদেশের গ্রামাঞ্চলে মানুষের বাসস্থানের কাছাকাছি সর্বত্র বিদ্যমান এবং অন্যান্য প্রজাতির মাছির মতো এরা স্যাঁতস্যাঁতে অন্ধকার ও নোংরা জায়গায় বংশবিস্তার করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এরা গৃহপালিত পশু পাখির সাধারণ রোগ অ্যানথ্রাক্সের জীবাণু বহন করে। ঘরের মাছি কলেরা ও টাইফয়েডের জীবাণু ছড়ায়। সিমিউলিডিয়াই গোত্রের কালো মাছি পাহাড়ি অঞ্চলে বাস করে। মাঝে মাঝে পাকা আম, কামরাঙা এবং পেয়ারা ফলেও এদের প্রজনন হয়।
বিভিন্ন ধরনের সবজির মধ্যে মিষ্টি কুমড়ায় ফল মাছির আক্রমণ অত্যধিক। ক্ষতিকারক পতঙ্গ হিসেবেই মাছি অধিক পরিচিত। এদের ডিএনএ বিশ্লেষণ করে দু হাজার সতেরো সালে আমেরিকান গবেষকরা বলছেন, মাছি, বিশেষ করে নীল মাছি, ছয়শোর বেশি বিভিন্ন ধরনের রোগ জীবাণু বহন করে। এর মধ্যে অনেক জীবাণু মানুষের শরীরে রোগ সংক্রমণের জন্য দায়ী, যার মধ্যে রয়েছে পেটের অসুখের জন্য দায়ী জীবাণু, রক্তে বিষক্রিয়া ঘটায় এমন জীবাণু এবং নিউমোনিয়ার জীবাণু। পরীক্ষায় দেখা গেছে মাছি এসব জীবাণু এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়ায় তাদের পা ও ডানার মাধ্যমে। ফ্লেশ ফ্লাই দলের মাছি গৃহপালিত পশু পাখির মধ্যে মিয়াসিস রোগ ছড়ায়। মাছিরা খুব দ্রুত উড়তে পারে এবং তাদের চোখ খুব তীক্ষ্ণ। একটি মাছি ঘন্টায় প্রায় পাঁচ কিলোমিটার উড়তে পারে।